হুম।
বহু আইকনিক প্রজেক্ট আছে যেগুলো বন্ধ হয়ে আছে, ভারতের তরফ থেকে যেগুলো এলওসি দেওয়ার কথা ছিল সেগুলো দেওয়া হয়েছে কিনা, অনেক দ্বিপাক্ষিক বিষয় যেগুলো রয়েছে অমীমাংসিত অনেক বিষয় এখানে আলোচনা হতে পারে।
হুম।
দেশের একটা তাগিদ, রাজনৈতিক স্তরে যে কথাবার্তা হচ্ছে সেগুলোর সঙ্গে এই সরকারের যে ব্যাপারটা, সরকারের সঙ্গে সরকারের যে সম্পর্ক, সরকার যখন বাইরে এসে কোনো কথা বলেন না, সেটা তখন তার কনস্টিটিউয়েন্সিকে সন্তুষ্ট করার জন্য। এবার তিনি যে বাথরুমে গিয়ে বসে কথা বলছেন না সেটা আমি জানবো কি করে? ফলে এটা তো আজকের দিনে টেকনোলজিটা যে জায়গায় গিয়েছে, ফলে সেই টেকনোলজি থেকে কাউকে তো বাধা দেওয়া যাবে না, যে বলা যাবে না যে আপনি আর বলবেন না, কারণ এরকম কোনো কথা তো ভারত সরকারের পক্ষ থেকে বলা হয় না। আমি সমাধান শব্দটা অনেক বড়, আমি সেটা এখনো বলতে পারছি না যতক্ষণ না বৈঠকটা ঘটছে। কিন্তু এটা প্রথম কথা হচ্ছে যে এই ধর বৈঠকটা হচ্ছে একটা বার্ষিক বৈঠক হয়ে থাকে দু দেশের মধ্যে, পরামর্শ মন্ত্রণালয়ের পরামর্শমূলক বৈঠক, এখানে অনেকগুলো, এইটা তো সচিব পর্যায়ের বৈঠক হয়, মানে এখানে তো রাজনৈতিক সিদ্ধান্ত হয় না, এখানে একটা রোড ম্যাপ তৈরি হয় যে ভবিষ্যতে কি ধরনের উভয় দেশ কোন পথে যাত্রা করবে, সেটার একটা রোড ম্যাপ তৈরি হয়।
হুম।
সেটা পরে রাজনৈতিক নেতৃত্ব যখন পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক হয় বা প্রধানমন্ত্রী এবং আপনাদের প্রধানমন্ত্রী নেই, আপনাদের উপদেষ্টা, সেই পর্যায়ের বৈঠক হবে, তখন কিন্তু সেখানে হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এখন আরেকটা দ্বিতীয় জিনিস জানা দরকার যে পররাষ্ট্র সচিব, ভারতের পররাষ্ট্র সচিব মানে নিজে থেকেই আপনা আপনি যাচ্ছেন না, আপনাদের পররাষ্ট্র সচিব তিনি আমন্ত্রণ জানিয়েছেন, এটা নিয়ম, প্রথাগত নিয়ম, কূটনৈতিক নিয়ম। তার আমন্ত্রণ গ্রহণ করে ভারতের পররাষ্ট্র সচিব যাচ্ছেন। ফলে নিশ্চয়ই bangladesh এর পক্ষ থেকে একটা বড় তাগিদ আছে যে ভারতের সঙ্গে কতগুলো আশু সমস্যা বিষয়ে আলোচনা করা। আমার নিজের ধারণা যেটা এই মুহূর্তে সব থেকে বড় জটিলতা, যেটার ব্যাপারে bangladesh এর মিডিয়ায় খুব একটা প্রকাশিত হয়নি, সেটা হচ্ছে একটা উভয় দেশের মধ্যে একটা ট্রাভেল ডকুমেন্ট বলে প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল দু হাজার আঠারো সালে, যেটা পাঁচ বছরের জন্য। দু হাজার তেইশ সালে মার্চ মাসে সেটা উত্তীর্ণ হয়ে গেছে। দু হাজার তেইশ সালের পরে শেখ হাসিনা সরকার ছিলেন, ফলে তারা ভেবেছিলেন যখন কোনো দ্বিপাক্ষিক বৈঠক হবে তখন এটাকে করা। ফলে আমি আশা করছি এটা হলে যেটা সুবিধা হবে যে ভিসা সংক্রান্ত নিয়মাবলীগুলো যে জটিলতা আছে তার একটা সুবিধা হতে পারে, সুরাহা হতে পারে। এই মুহূর্তে আপনাদের কোনো অফিসারও যদি আসতে চান ভারতে বা আমাদের কোনো অফিসার যেতে চান, তাহলে কোনো নির্দিষ্ট কোনো প্রোটোকল, এটা কেবলমাত্র শুভেচ্ছা, উভয় দেশের প্রতি উভয় দেশের একটা শুভেচ্ছা।
হুম। মানে এই পরিস্থিতির জন্য যে উনি আসছেন এরকম না। ওইটা একটা মানে ওনাদের নিয়ম অনুযায়ী যেটা আসছে।
না, এটা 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 এই পরিস্থিতি, কারণ প্রথম কথা হচ্ছে পররাষ্ট্র সচিব কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেবেন না, তিনি কোনো রাজনৈতিক কথা বলবেন না।
হুম, হুম।
রাজনৈতিক কথা বলার এখতিয়ার একমাত্র পররাষ্ট্র মন্ত্রী বা প্রধানমন্ত্রী। ফলে উনি যেটা হবে, এই মুহূর্তে যে পট পরিবর্তনের পর পাঁচই আগস্টের পর থেকে বহু দ্বিপাক্ষিক প্রকল্প যেগুলো হয়তো আটকে রয়েছে, সেগুলোকে শুরু করা যায় কিনা বা শুরু করার ক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে।
হুম। হুম।
বহু আইকনিক প্রজেক্ট আছে যেগুলো বন্ধ হয়ে আছে, ভারতের তরফ থেকে যেগুলো এলওসি দেওয়ার কথা ছিল সেগুলো দেওয়া হয়েছে কিনা, অনেক দ্বিপাক্ষিক বিষয় যেগুলো রয়েছে, অমীমাংসিত অনেক বিষয় এখানে আলোচনা হতে পারে।
হুম।
মূলত ব্রডলি যেটা বলা হয়ে থাকে সীমান্ত সমস্যা, বাণিজ্য সংক্রান্ত বিষয়। এখন দুদেশের এই আপনি যেটা বলছেন যেটা ঘটনা টানাপোড়েন তো ঘটেছে, কারণ এই আচমকা একটা পট পরিবর্তন ঘটেছে, তার সঙ্গে ভারতের বর্তমান যে আহ ভারতের যে সরকার, এই বর্তমান সরকারের সঙ্গে সেইভাবে এখনো তাদের কোনো ঘনিষ্ঠতা বা একে অপরকে বোঝার এটা সুযোগ হয়নি। মানে আমি আশা করছি যে এটা দিয়ে সেই প্রথম পদক্ষেপ যেটা দিয়ে শুরু হবে, এটা সফল হতে পারে, ব্যর্থ হতে পারে। এটা যেন নয় যে সফল হবেই বলে আমি ভবিষ্যৎবাণী, তা নয়।
হুম।
এমন হতে পারে এমন কিছু বিষয় আলোচিত হলো যে আলোচনাগুলোতে ভারত একটু সহমত হলো না বা bangladesh, ভারত যা বললো bangladesh সহমত হলো না। কিন্তু ব্রডলি আমার মনে হয় এটা উভয় দেশের যে কারণে বৈঠক হয়েছে, এই বৈঠকগুলো কি হয় জানেন, আমরা যখন বৈঠক হয় তারপরে যখন সংবাদ সম্মেলন করে বলা হয় তখন আমাদের ধারণা হয় যে সেদিন এই বৈঠকে এই সিদ্ধান্তগুলো হয়েছে। এই বৈঠকের আগে একটা ব্যাকডোর, একটা ডিপ্লোম্যাটিক লেভেলে আলোচনা চলতে থাকে, কোন বিষয়ে সহমত হবে বা কোন বিষয়ে অসহমতি হবে সেটা কিন্তু পররাষ্ট্র সচিব যাওয়ার আগেই কিন্তু ঠিক হয়ে যাবে। ফলে এটা উনি যাওয়ার পর যেটা ঘটবে সেটা হচ্ছে একটা আনুষ্ঠানিকতা।
হুম।
তবে ভারতের পররাষ্ট্র সচিব তিনি পররাষ্ট্র সচিব হওয়ার পর সাধারণত অনেকগুলো প্রতিবেশী দেশে গেছেন, কিন্তু bangladesh এ যাননি। আহ bangladesh এই প্রথম যাচ্ছেন এবং ফলে আহ নিঃসন্দেহে এই বিষয়ে একটা দ্বিপাক্ষিক আলোচনা করে আহ একটা কোনো ভবিষ্যতের রোড ম্যাপ, আমি অন্তত মনে করি যে উভয় দেশের একটা তাগিদ রাজনৈতিক স্তরে যে কথাবার্তা হচ্ছে সেগুলোর সঙ্গে এই সরকারের যে ব্যাপারটা, সরকারের সঙ্গে সরকারের যে সম্পর্ক, সরকার যখন বাইরে এসে কোনো কথা বলেন না, সেটা তখন তার কনস্টিটিউয়েন্সিকে সন্তুষ্ট করার জন্য, সেটা আদৌ আলোচনা হয়েছে কিনা কেউ জানে না।
হুম।
কিন্তু উভয়ের মধ্যে যদি একটা যৌথ বিবৃতি বা একক বিবৃতি যাই হোক না কেন, সেটা থেকে বোঝা যায় যে কোন কোন বিষয়ে আলোচনা হলো, ভবিষ্যতে কি হবে আলোচনা।
হুম।
এখন সেটা না দেখে এখনই এটা খুবই, আমি বলবো যে এটা খুবই তাৎপর্যপূর্ণ সফর। বিশেষ করে ভারত যখন এই পরিস্থিতি, আপনি যেখানে বলছেন ভারতের মিডিয়া এত কিছু প্রচার করছে, সেই অবস্থায় সেগুলোকে উপেক্ষা করে, ওই আপনি একজন বিজেপি নেতার নাম করলেন, তাকে উপেক্ষা করে, তাদেরই সরকার কিন্তু তাদের উপেক্ষা করে ভারতের পররাষ্ট্র সচিব যাচ্ছেন, মানে কোথাও একটা তাগিদ আছে সম্পর্কটা আবার কি করে, মানে ওই আমি বলবো না যে এখানে কিন্তু একটা রিসেট বাটন চাপার প্রয়োজনীয়তা আছে, যাতে সম্পর্কটা আবার পুনরায় ফিরে আসে, সেটার জন্য।
হুম।
তোমার কি জানেন তো, সাংবাদিকদের একটা প্রবণতা আছে যে নেতিবাচক খবর হলে খুব লাভ হয়, এটা প্রথম পাতায় ছাপা হয়, পজিটিভ খবর ছাপাই হয় না। এটা দুর্ভাগ্যজনক বিষয়। ফলে আমি জানি না এরকম কোনো কিছু ঘটবে কি ঘটবে না, এখনো বলা যাচ্ছে না। কিন্তু আমি যেটা বলবো, বৃহত্তর যে বিষয়টা bangladesh এর মধ্যেই বা ভারতের মধ্যেও থাকতে পারে, এমন কিছু পক্ষ আছে যারা কিন্তু চান না যে ভারত bangladesh এর সম্পর্কটা উন্নত হোক। ফলে এই মুহূর্তে তারা কিন্তু খুব প্রভাবশালী হয়ে উঠেছে, যারা চান না এই যে এত তীব্র ভারত বিরোধী প্রচার। আমি এটাকে দেখছি এটা ভারতের প্রতি উষ্মা নয় বা ক্ষোভ বা দ্বেষ নয়, এটা হচ্ছে যে ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্কটাকে মিশিয়ে দিতে হবে। ফলে এটার একটা প্রচ্ছন্ন একটা দীর্ঘদিন থেকে
কিন্তু ভারতে কি হাসি শেখ হাসিনার বিষয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে কিনা সেটা কি আপনি মনে আপনার কি মনে হয়?
না, সেটা দেখুন, ভারত সরকার তো আমি আগেও বলেছি অনেক জায়গায়, এখনো বলবো, তিনি bangladesh সরকারের হেলিকপ্টার, bangladesh সেনাবাহিনীর বিমানে তিনি ভারতে এসেছেন, ভারতের বিমানে আসেন, এবং তাদেরই অনুরোধে তাকে এখানে রাখা হয়েছে। তার জীবনের নিরাপত্তা ছিল, যেটা পয়লা ডিসেম্বর তিনি তার ভাষণে স্বীকারও করে নিয়েছেন। আহ, না, তিনি এখানে আছেন এবং তিনি এখানে কি করবেন না করবেন, কারণ তিনি তো রাজনৈতিকভাবে আশ্রয় লাভ করেননি, তিনি সেই ফর্মালি, যেরকম অনেকটা দলাই লামার ক্ষেত্রে আছে যে তিনি রাজনৈতিকভাবে সক্রিয় হতে পারবেন না, কিন্তু শেখ হাসিনা কিন্তু সেরকম কোনো বলা হয়নি কিছু এখনো পর্যন্ত। হ্যাঁ, ভবিষ্যতে যদি দেখা যায় যে সম্পর্কে কোনো প্রভাব পড়ছে, তখন ভবিষ্যতের বিষয়। আপাতত কিন্তু তার, তিনি টেলিফোনে কার সঙ্গে কথা বলছেন, কিভাবে কথা বলছেন, আজকাল ওই স্যাটেলাইটের স্যাটেলাইটের যুগে স্যাটেলাইটের যুগে আপনি আটকাবেন কি করে?
কিন্তু সমাবেশে তো উনি অংশগ্রহণ করছেন। ইয়া এ আমেরিকায় করেছেন, লন্ডনে করবেন।
আটকানোই তো সম্ভব। তিনি তার বাড়িতে বসে যদি বললেন যে ড্রয়িং রুম থেকে কথা বলতে পারবেন না, বা তিনি যে বাথরুমে গিয়ে বসে কথা বলছেন না, সেটা আমি জানবো কি করে? ফলে এটা তো আজকের দিনে টেকনোলজিটা যে জায়গায় গিয়েছে, ফলে সেই টেকনোলজি থেকে কাউকে তো বাধা দেওয়া যাবে না, যে বলা যাবে না যে আপনি আর বলবেন না, কারণ এরকম কোনো আহ কথা তো ভারত সরকারের পক্ষ থেকে বলা হয় না। আমি জানি না, আগামীকাল এটা প্রশ্নটা করলে আরো ভালো হতো, এই কারণেই যে আগামীকাল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং আছে, হয়তো এই প্রশ্নটাই উঠবে যে শেখ হাসিনা যে বলছেন ভারত থেকে, এটাতে কোনো সম্পর্কে প্রভাব পড়ছে কি পড়ছে না। আহ, আমার মনে হয় সেটা হয়তো নয়, কারণ যে ধরনের কথাবার্তা bangladesh থেকেও হচ্ছে তাতে যেমন ভবিষ্যতে প্রভাব পড়বে না, তেমনি এখান থেকে কে কি বলছেন সেটাতেও প্রভাব পড়বে না। এটা এক। আর দ্বিতীয়ত আমার কাছে যেটা মনে হয়, দেখুন আপনারা যে নেতাদের কথা বলছেন ভারতের, এটার পেছনে একটা আভ্যন্তরীণ রাজনীতি আছে। সেই রাজনীতিটা কিন্তু bangladesh এর দিকে আপনাদের মনে হচ্ছে আপনাদেরও হয়তো খুব অপমান করা হচ্ছে, কিন্তু আসলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেটাকে একটা মেরুকরণের প্রক্রিয়া করার চেষ্টা হচ্ছে বা ভারতের।
যে হিন্দুরা আক্রান্ত, অতএব এই বিষয়ে প্রচার করলে হিন্দুদের একত্রিত করা যায় খুব সহজেই, এবং যেটা ভারতীয় জনতা পার্টির একটা অন্যতম ইম্পর্টেন্ট কনস্টিটিউয়েন্সি, তারা হিন্দুদের রক্ষক বলে বলা হয়ে থাকে, হিন্দুদের হৃদয় সম্রাট বলা হয়ে থাকে তাদের নেতাকে। ফলে তারা এইটা ভারতের রাজনৈতিক আভ্যন্তরীণ রাজনৈতিক কারণে এটাকে ব্যবহার করছে, এবং সেই সুযোগটা আমি বলবো bangladesh এর কিছু মানুষ সেটা করে দিচ্ছে। তারা হয়তো, আমার জেনারেল ধারণা, অভিজ্ঞতা, মৌলবাদ সবসময় আর এক ধরনের মৌলবাদকে প্রশ্রয় দেয়। এরা একে অপরের উপর ভরসা করে বেঁচে থাকে, একজন না থাকলে আরেকজন থাকবে। যদি ইসলামিস্ট মৌলবাদী না থাকে তাহলে হিন্দু মৌলবাদী থাকবে না, আর হিন্দু মৌলবাদী না থাকলে ইসলামিস্ট মৌলবাদী থাকবে না।
হুম।
এরা দুজন দুজনকে বাঁচিয়ে রাখে। ফলে এই কারণেই আমার কাছে মনে হয়েছে যে এটা ভারতের সার্বিক কত যে সর্বতোভাবে গোটা ভারতবর্ষে তারা যে মানুষ, তারা কিন্তু চান না যে দুদেশের মধ্যে সম্পর্কটা এত বিষাক্ত হোক, এত ঘনিষ্ঠতা রয়েছে। বিশেষ করে আপনারা তো পশ্চিমবঙ্গের কথা বলেন, আজকাল পশ্চিমবঙ্গের বাইরে সুদূর দক্ষিণে তামিলনাড়ুতে পর্যন্ত, ব্যাঙ্গালোরে, কর্ণাটকে পর্যন্ত বাংলাদেশিরা আসছে। ফলে এটা নিঃসন্দেহে, এবং আমি ত্রিপুরা ত্রিপুরা তো বাদই দিলাম, ফলে এটা তো ভারতীয় যে ব্যবসা করতেন যারা, তাদের পক্ষে একটা বড় ধরনের ক্ষতি হচ্ছে, কোনো সন্দেহ নেই। সুতরাং আশা করবো যে আমি দশ তারিখের বৈঠকের পর হয়তো একটা আশার আলো দেখতে পাবো বলে আমি অন্তত বিশ্বাস করি।
হ্যাঁ। জি, অনেক ধন্য।